Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পশ্চিম germany শাখার অন্তর্গত এনআরডব্লিউ রাজ্য শাখার উদ্যোগে প্রথম কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে জার্মানির ওবারহাউজেন শহরে। সভায় সভাপতিত্ব করেন আহ্বায়ক মাহমুদুল হাসান ভূঁইয়া, পরিচালনা করেন সদস্য সচিব মোহাম্মদ রেদওয়ানুল ইসলাম ও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইদুজ্জামান সানি।
স্বেচ্ছাসেবক দলের শাখার পক্ষ থেকে আবারও এই তত্ত্বাবধায়ক সরকার বা
প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ সেলিম হোসেন। প্রধান বক্তা ছিলেন যুবদল নেতা ইঞ্জিনিয়ার সাইফুর রহমান চৌধুরী। বক্তারা বলেন, তারেক রহমানের প্রণীত একত্রিশ দফা বাস্তবায়ন ও বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনতে স্বেচ্ছাসেবক দল সর্বোচ্চ ভূমিকা রাখবে।
সেবক দলের germany শাখার পক্ষ থেকে আবারও এই তত্ত্বাবধায়ক সরকার বা এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমরা অনুরোধ জানাবো যেন আপনারা অতি দ্রুত নির্বাচনের তফসিলটা ঘোষণা করেন। বাংলাদেশের মানুষকে নির্বাচিত একটা সরকার উপহার আপনারা আশা করে দিবেন। আমরা বাংলাদেশের মানুষ গণতন্ত্রকে এবং বাংলাদেশ একটা স্বনির্ভর বাংলাদেশ হিসেবে আমরা পাবো, এই আশা এবং প্রত্যাশা রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এনআরবি রাজ্য শাখা কিছুদিনের মধ্যে আমরা হয়তো একটা কমিটি হয়তো উপহার দেব।
সকলকেই অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং আমি এখানকার যারা দায়িত্বপ্রাপ্ত নেতা, আহ্বায়ক, সদস্য সচিব সহ আমাদের স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দ যাতে এখানকার সিনিয়র bnp নেতৃবৃন্দ, যুবদলের নেতৃবৃন্দ সবার সাথে আলোচনা করে এমন একটি সুন্দর কমিটি উপস্থাপনা দেয় যারা ভবিষ্যতে বাংলাদেশের হাতকে, স্বেচ্ছাসেবক দলের হাতকে শক্তিশালী করবে।
আগামীতে যেন একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি। কারো ভিতরে যদি কোনো কষ্ট থাকে আমরা এক টেবিলে বসে আলাপ করব, যেন bnp bnp এবং আমরা নর্দার্ন ওয়েস্টফালেন দুইটা জিনিস না হয়, একটা জিনিস আমরা নর্দার্ন ওয়েস্টফালেনের যারা আছে bnp সমর্থন যারা করি আমরা যেন ভাই ভাই হয়ে থাকতে পারি। এটাই আমার সবার কাছে একটা অনুরোধ রইল।
বাংলাদেশের যে গণতন্ত্র, বাংলাদেশের মানুষের যেই অধিকার, বাংলাদেশের মানুষের যেই বাক স্বাধীনতা, এই আন্দোলন, এই আন্দোলনে আমরা একাত্মতা প্রকাশ করি। আপনারা জানেন যে সামনে হয়তো আমাদের নির্বাচন, এই নির্বাচন মানে বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশ কোন দিকে যাবে, বাংলাদেশের যে ভাগ্য এটা কোন দিকে যাবে।
bnp নেতাকর্মীদের ভিতরে বা সদস্যদের ভিতরে এগুলি সমাধান করে আপনারা কিভাবে দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন এবং কিছু সেবামূলক কাজ তৈরি করতে পারেন, সেটা আমাদের আমাদের দলের জন্য ভালো হয়। এবং
প্রতিটি সেক্টরকে ধ্বংসের ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। এই জন্য আমরা এটা এটার উপরে আমাদের রাজনৈতিক অভিভাবক জনাব তারেক রহমান সাহেব একত্রিশ দফা প্রণয়ন করেছেন।
আমি আশা করব যে যার অবস্থান থেকে আমরা আমাদের যে পজিটিভ দিকগুলো আছে, আমাদের দলের যে পজিটিভ দিকগুলো আছে সেইগুলো আমরা তুলে ধরব।
আগামী নির্বাচনে bnp আমরা আশা করতেছি যে bnp ইনশাআল্লাহ জয়লাভ করবে। ইভেন এই জয়লাভের মাধ্যমে তারেক রহমান হাত ধরে দেশ ভালো একটা পর্যায়ে যাবে, দেশের খুব তৃণমূল নেতা থেকে।
তিরিশ দফার সুফল জনগণের কাছে তুলে ধরতে পারি, এর সুফল যদি জনগণকে আমরা বুঝাইতে পারি, তাহলে ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ হবে নতুন প্রজন্মের প্রত্যাশার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ।
জার্মানিতে যে স্বেচ্ছাসেবক দলটা হবে তারা এরকম ভালো কিছু কাজ করবে যাতে আমরা সবাইকে তুলে ধরতে পারি যে জার্মান স্বেচ্ছাসেবক দল এই কাজটা করছে। এবং
যে এনআরবির মতো জায়গায় আজকে স্বেচ্ছাসেবকের এরকম একটা সংগঠন গড়ে উঠেছে এবং মাহমুদুল হাসান ভুঁইয়ার নেতৃত্বে এবং আমাদের রেদওয়ান আহমেদ ইসলামের নেতৃত্বে আমরা।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সে গঠন করে এবং গঠন গঠিত হওয়ার পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল।
বাংলাদেশ মেরামতের জন্য একত্রিশ দফার কাঠামো, একত্রিশ দফা উপস্থাপন করেছেন, তার মধ্যে বৃহৎ আকারে ব্যাখ্যা।